হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদের দেখাবো খুব সহজেই কিভাবে আপনারা ৪০ ইঞ্চির একটা প্লাজো কাটিং করে নিতে পারবেন কম কাপড় দিয়ে। তো এখন আমি এখানে একটি কাপড় নিয়েছি যেখানে 2 গজ 4 গিরা একটু উপরে আছে। তো কাপড়টি আমি দুই বাজে ভাঁজ করে নিয়েছি, যেখানে আমার 4 পাট কাপড় আছে। তো তারপর আমি লম্বার আমার যতটুকু মাপ লাগে ততটুকু আমি নিয়ে, মানে ৪০ ইঞ্চি থেকে আর 1 ইঞ্চি বেশি ৪১ ইঞ্চি নিয়ে নিচে সোজা করে দাগ টেনে নিচ্ছি। এরপর আমার নিচের মোহরা দিতে হবে ৯ ইঞ্চি পরিমাণ। তো ৯ ইঞ্চিতে আমি একটি দাগ টেনে নিচ্ছি। তো সেলাইয়ের জন্য দিতে হবে আরও ১ ইঞ্চি, এই জন্য ১০ ইঞ্চিতে আমি আরেকটি দাগ কেটে নিচ্ছি। তো এভাবে আপনারা দাগ কেটে নেবেন। এরপর আমার হাইয়ের মাপটা নিতে হবে। আমি হাইয়ের জন্য নিচ্ছি এখানে ১৫ ইঞ্চি। তো ১৫ ইঞ্চি নিয়ে ১৫ ইঞ্চিতে একটি মার্ক করে দিচ্ছি। এরপর এখান থেকে পাশে নিচ্ছি আমি ২ ইঞ্চি, উপরে আপনারা পাশে ২ ইঞ্চি নেবেন। নেওয়ার পর এবার আমরা এই ২ ইঞ্চি ২ ইঞ্চি দুটো সোজা একটি স্কেল দিয়ে দাগ টেনে মিলিয়ে দেব। তো এখান থেকে আমি একটি শেপ দিয়ে নিচ্ছি। এরপর এই শেপের দাগ থেকে ওই মোহরার দাগ পর্যন্ত আমি শেপ স্কেল দিয়ে মিলিয়ে নিচ্ছি। তো এরপর আমি আস্তে আস্তে আমাদের দাগ মতো কাটিং করে নিচ্ছি। তো আমাদের প্লাজোটি কাটিং শেষ। তো এটি এখন সেলাইয়ের জন্য প্রস্তুত। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।